আসসালামু আলাইকুম, আমি নাজনীন সুলতানা বলছি ব্রাহ্মণবাড়িয়া থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। Bangladeshi blogger BD Naznin Sultana চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম।
এটা বেশ কয়েকদিন আগের ভিডিও, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আজকে কিন্তু আমার টাইটেল থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কেমন হবে। চলেন তাহলে ঘুরে আসি মেলা থেকে।
এই তো চলে এসেছি মেলায়। এই মেলাটা প্রতি বছর হয়ে থাকে, 1 থেকে 1.5 মাসের মতো এই মেলাটা থাকে আর কি। এটা হচ্ছে ফার্নিচার মেলা। আমি কখনো আসিনি, এই প্রথম আমি এসেছি আর আপনাদের সাথেও একটু শেয়ার করছি। এখানে সবগুলো ছিল খাট আর কি, সবগুলো খাটের ডিজাইনই অনেক বেশি সুন্দর ছিল, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এগুলো কিন্তু বার্নিশ করা না, আপনি কেনার পর আপনি যেরকম বার্নিশ বলবেন ওনারা করে দেবে, কারণ এগুলোর মধ্যে নাকি অনেক লেকার বার্নিশও হয়। ওনাদের সাথে কথা বলে যতটুকু বুঝতে পেরেছি, বার্নিশ করা আছে খুবই অল্প পরিমাণে ফার্নিচার এখানে, তবে কেনার পরে নাকি বেশিরভাগ সময় এখানে বার্নিশ করে দেওয়া হয়। এখানে কিন্তু সব ধরনের ফার্নিচার ছিল। ডাইনিং টেবিলের ডিজাইনগুলো খুব সুন্দর ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। এগুলো নাকি সেগুন কাঠের, তবে আমি কখনো যেহেতু ফার্নিচার কিনিনি, আমার এই বিষয়ে অভিজ্ঞতা খুবই স্বল্প। আজকের এই মেলাটাতে এসে আমি অনেক অভিজ্ঞতা পেয়েছি, যে অভিজ্ঞতাগুলো আগে আমার ফার্নিচারের বিষয়ে ছিল না। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ওয়াল ক্যাবিনেটও ছিল, যেগুলো আসলে দেখলেই মন ভরে যায়। আর কাঠের ফার্নিচার কিন্তু ঘরের একটা শোভা আমি মনে করি। কাঠের জিনিস দিয়ে ঘর সাজালে ঘরের উজ্জ্বলতা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, যেটা আমার কাছে মনে হয় আর কি। আর আমি বারবার ঘুরে ফিরে শুধু ডাইনিং টেবিলগুলোই দেখছিলাম, এটারও একটা মূলত কারণ ছিল ডাইনিং টেবিল দেখার পেছনে।
কাঠের একটা ডাইনিং টেবিল কেনার খুব ইচ্ছে ছিল, তাই বারবার শুধু ডাইনিং টেবিলগুলোই দেখছিলাম।
এখানে কিন্তু সব ধরনের কাঠের ফার্নিচার আছে। আর এটা যেহেতু কাঠের ফার্নিচারের একটা মেলা, আর আজকের এই মেলায় কিন্তু আমি একা এসেছিলাম, আমার সাথে কিন্তু কেউ আসেনি, যার জন্য দুঃসাহসও করতে পারছিলাম না। এই ডাইনিং টেবিলটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এটার প্রাইস চেয়েছিল 35,000 টাকা। তবে আমার মনে হয় দামাদামি করে আর একটু কমে নেওয়া যেত। এই ডাইনিং টেবিলটা যিনি আমাকে দেখাচ্ছিলেন উনি বলতেছিল এই ডাইনিং টেবিলটা নাকি মার্কেটে আর অনেক দাম, মেলা উপলক্ষে নাকি ওনারা কম দামে ছেড়ে দিচ্ছেন। আসলে আমি জানি না এটা মার্কেটে কেমন প্রাইস হবে। আপনারা যদি কিনে থাকেন অবশ্যই তো জানবেন, আমাকে কমেন্ট করে জানাবেন এই ডাইনিং টেবিলটির প্রাইস কত হতে পারে। আর এ পাশে হচ্ছে বার্নিশের কাজ চলছিল, মনে হয় এখানে একটি ড্রেসিং টেবিল বিক্রি হয়েছে। এই পাশে কিন্তু সবগুলো ড্রেসিং টেবিল ছিল।
এই ডাইনিং টেবিলটি অনেক বেশি সুন্দর ছিল, বার্নিশ করা ছিল। এটির প্রাইস চেয়েছে আমার কাছে 25,000 টাকা। এখানে সবগুলো ফার্নিচার কিন্তু নজর কাড়ার মতো ছিল। আমরা মেয়েরা কিন্তু ফার্নিচার দিয়ে ঘর সাজানোর প্রতি আসক্ত একটু বেশিই থাকি, এটা আমার কাছে মনে হয় আর কি। আমি জানি আমার মতো অনেক আপুরা আন্টিরাও এই কাজটাই করেন।
আর এখানে হচ্ছে কাঠের বেলুন, পিড়া, তারপরে হচ্ছে ফুলদানি, কাঠি, কাঠের আর কি কাঠি, এগুলো বিক্রি হচ্ছিল। তো আমিও একটু দেখছিলাম।
প্রতিটা মানুষের মধ্যেই শখ, আহ্লাদ, ইচ্ছে থাকতেই পারে। আমিও তার ব্যতিক্রম নই। তবে আমার শখ ইচ্ছেকে প্রাধান্য দিতে হবে আমার সামর্থ্যের ওপর, আমার কতটুকু সামর্থ্য আছে। আমি যদি আমার সামর্থ্যের বাহিরে আমার শখ ইচ্ছেকে প্রশ্রয় দেই, একটা সময় নিজেকে হারিয়ে ফেলবো, নিজেকে আর খুঁজেই পাবো না। আস্তে আস্তে তলিয়ে যেতে থাকবো এই প্রশ্রয় দেওয়ার কারণে। আমাদের প্রতিটা মেয়ের উচিত তার সামর্থ্য অনুযায়ী সব কিছু চিন্তা ভাবনা করা। আজকে হয়তো আমার সামর্থ্য নেই, একদিন আমার সব কিছু হবে ইনশাল্লাহ। এই সোফা সেটটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল।
এই সোফা সেটটার মধ্যে কিন্তু তিনটা বার্নিশ হয়েছে, লেকার বার্নিশও ছিল এটার মধ্যে। আমার কাছে খুবই ভালো লেগেছে। ওনারা নাকি নরসিংদী থেকে এসেছে।
এই দোকানের ফার্নিচারগুলো নাকি নরসিংদী কারখানায় তৈরি হয়েছে আর কি। অনেক দূর দূরান্ত থেকে দেখলাম এখানে এসে, এই মেলায় এসে দোকান দিয়েছে ফার্নিচারের।
আজকে এখানে এসে কিন্তু অনেক ডাইনিং টেবিলের ডিজাইন দেখেছি। আল্লাহ যদি কখনো আমাকে সামর্থ্য দেয়, চেষ্টা করব এরকম একটি ডাইনিং টেবিল কেনার। আজকে হয়তো খালি হাতে ফিরে যাচ্ছি, একদিন আমার সব ইচ্ছে পূর্ণ হবে ইনশাল্লাহ।